শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। তো সকালবেলা আমার যাবতীয় যা বাসি কাজকর্ম থাকে সব কিন্তু সারা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো সকালবেলা কাজকর্মগুলো সেরে তারপরে চলে এসেছিলাম বাগানেতে। বাগানে এসে পালং শাক তোলা হচ্ছে। তো বাবা এদিকে পালং শাকগুলো বাঁধছে একটা একটা করে আটি, আর আমরা দুই জা আর আমি মিলে পালং শাকগুলো তুলছি। তো এ খুঁটির এই যে খুঁটিটাতে আমি পালং শাক তুলছি, এই খুঁটির পালং শাক তোলা হয়ে গেলে পাশের এই যে খুঁটিটা আছে এখানটাইতে তোলা হবে। পালং শাকগুলো না বড় হয়ে গেছে, আর আজকেরে বাবা যাবে বিকালবেলা হাটে বেচতে, তাই জন্য সকালবেলা তোলা হচ্ছে। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো না, এটা কিন্তু অনেক দিন আগেকারই ভিডিও। আমি প্রায় এক মাস হচ্ছে ভিডিও আমি দিচ্ছি না। তো এক মাস পরে এই যে ভিডিওটা আমি আপলোড করলাম। তো ইচ্ছাই আর করছে না যে ভিডিও বানাই, সত্যি কথা বলতে। আর ইউটিউব চ্যানেলে, ইউটিউব এমন একটা জিনিস, তো কষ্ট না করলে আর প্রত্যেকটা দিন ভিডিও না দিলে কোনো দিনই কিন্তু মানে আমার চ্যানেল ভাইরাল হবে না। সত্যি আমি না মানে কি বলবো, অনেক দিন থেকে প্রায় আমার চ্যানেলের বয়স কিন্তু 2 বছর হচ্ছে। আমি সবসময় হয়তো আমি ভিডিও দিই না, সবসময় যদি আমি ভিডিও দিতাম 2 বছর হয়তো আমার চ্যানেল অনেক দিন আগেই ভাইরাল হয়ে যেত, হয়তো হতো, কিন্তু জানি না হতো কি না। তো আমি এই যে এক মাস পরেই ভিডিওটা আপলোড দিলাম, তো ভিউসও হচ্ছে না আর সাবস্ক্রাইবারও হচ্ছে না, ইচ্ছাই আর করছে না যে ভিডিও বানাই। তো যাই হোক, তবুও মানে ভাবলাম যে না, এই ভিডিওটা আছে, মানে ভিডিওটা দিয়েই দিই। তো এই ভিডিওটা তো অনেক দিন আগেকার বললাম, তো সেই জন্য আজকের এই ভিডিওটা দিয়ে দিলাম। তো পালং শাক না সব তোলা হয়ে গেছে, তারপরে চলে এসেছি বিছানাটা গুছাতে হাত পা ধুয়ে। তো সকালবেলা বাসি কাজকর্মগুলো মানে সেরে আর বিছানাটা আমার গুছানো হয়নি, তোমাদের দাদাভাই শুয়েছিল বলে। তারপরে এসেই এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা গুছানো তো হয়ে গেছে, তারপরে চলে এসেছি পান্তা খেতে। আর এখন তো বাজে 9:30, আর আমার বর না পান্তাটা খেলো না, তো আমার ছেলে আর আমার জায়ের ছেলে, তো তিনজনে মিলে বসে গেছি পান্তাটা খেতে। আর এদিকে আবার আমার জা এসছে, জায়ের সঙ্গে কথা বলছি। এখন তো 9:30 বাজে, তো খিচুড়ি দেওয়ার টাইম হয়ে গেছে সেন্টারে খাবার দেওয়ার। তো আমার ছেলে তো সেন্টার থেকে খাবার দেয়, সেই জন্য আমার জা বলছে যে কেটলিটা দেওয়ার কথা। আমি এই যে কেটলিটা ধুয়ে আবার দিয়ে দিলাম।
তো পান্তা তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে যাচ্ছে আমার বর একটা মানে কাজের জন্য, ওর একটা ডকুমেন্টসের কার্ডে একটা নাম ভুল আছে, তো সেটা ঠিক করতে যাচ্ছে। তো ও চলে গেছে, আর তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। তো ফেরও না বাড়িতে এসছে কি নাকি একটা কাগজ ফের নিয়ে যেতে। তো আমি স্নান করে এখন এই যে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো তারপরে পুজোটা দেওয়ার পরে আর চলে এসেছি কচু বার করতে। আর এই যে কচুগুলো না, এগুলো কিন্তু অনেকটাই ছিল, তো এক ব্যাগ মতো তো আমার শাশুড়ি মায়েদেরকে দেওয়া হয়েছে, আর আমি এই যে রেখে দিয়েছিলাম আমার বাপের বাড়ির কচু।
তো এই যে কচুগুলো আমি বার করে নিয়ে চলে এসেছি, আর একটা আলু নিয়েছি আর একটা পেঁয়াজ, আর বাগান থেকে অল্প করে পালং শাক নিয়ে এসেছি। তো আজকে রান্না করব পালং শাক, আলু আর কচু মাছ দিয়ে ঝোল বানাবো, একটা তরকারি ভাত বানাবো। তো এই যে কচুগুলো আমি কেটে নিই, আর পালং শাকগুলো তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো ওগুলো তো আমার কাটা হয়ে গেছে। তারপরে ওই যে সবজির খোসাগুলো এখন ফেলতে যাচ্ছি খালেতে। তো ফেলা আমার হয়ে গেছে, আর এই যে চলে আসছি। আর এদিকে দেখো বাবা পালং শাকগুলো ধুইছিল, আর আমার ছেলে না পাশেতে বসে আছে, জল নিয়ে খেলা করছে। এতবার করে ডাকছি যে চলে আয়, ঠান্ডা লেগেছে, জল নিয়ে খেলা করিস না, তবুও সে সেখানটায় জল নিয়ে খেলা করছে। তো তারপরে এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত আর একদিকে মাছ ভাজা করছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, মাছ কিনে নিয়ে এসেছিলো একটা পোনা মাছ। তো ওটা স্নান করার আগেই আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে না দেখানোই হয়নি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপরে এই যে তরকারিটা আমি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। আর সবাইকে বলছি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো তরকারিটা আমি বসিয়ে দিয়ে তারপরে ভাবছিলাম যে একটা তরকারি ভাত বানাবো, যাই গিয়ে গাছ থেকে কিছু টক ঢ্যাঁড়স তুলে নিয়ে আসি, টক ঢ্যাঁড়সের চাটনি বানাবো। তো ক্যামেরাটা সবেই মানে চালু করেছি, আর ওদিক থেকে আমার বর রাস্তা থেকে ডাকছে যে ফোনটা লাগবে, ফোনটা দাও। ওই যে ও গেছে, ওর কার্ডে যে নাম ভুল আছে, তো ওটা ঠিক করতে আবার নাকি ফোন লাগবে। তো আমি আবার বললাম যে একটুখানি দাঁড়াও, সবে তো ক্যামেরাটা চালু করলাম। তো তারপরে এই যে টক ঢ্যাঁড়সগুলো আমি তুলছিলাম, আর ও না ফোনটা নিয়ে চলে গেছিলো। তো এই যে দুপুরবেলা তো কচু, আলু আর পালং শাক মাছ দিয়ে ঝোল বানিয়েছি বললাম, আর টক ঢ্যাঁড়সের চাটনি ফের আবার একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন না বাজে 3টে, আর আমার আর আমার ছেলের কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। তো খিদে পেয়েছিল বলে আমরা খেয়ে নিয়েছিলাম। আর আমার বরের তো আসতে দেরি হয়ে গেছে, মানে ওইখানটা প্রচুর নাকি লাইন পড়েছিল। তো ওই কাজটা সেরে আর তারপরে এই যে আসলো, ওকে ভাত দিয়ে দিয়েছি, তো এখন এই যে খাচ্ছে।
আর আমরা তো খেয়ে নিয়ে আমি আর আমার ছেলে বারান্দায়তে বসে ফোন দেখছিলাম। তো ছেলেকে আমি বলছিলাম এমনি যে আমার ছেলেকে বলছিলাম যে একটু বিছানাটা কর, তো ও না ওই যে কম্বলটা নিয়ে পাততেই পারছে না। তারপরে আমি পেতে আর শুয়েছিলাম, তো ঘুমিয়ে থেকে উঠে আর এই যে এখন বিকাল হয়ে গেছে, বিকালবেলা এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমি বাসনগুলো মেজে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাসনগুলো মেজে ধোয়াও হয়ে গেছে। তারপরে রান্নাঘরে আমি চলে এসেছি। রান্নাঘরে এসে বাসনগুলো উবুর করে দিচ্ছি যাতে জলগুলো ঝরে যায়। তো আমার উবুর করে দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে না ওপর থেকে কোনো নোংরা ধুলো টুলো পড়ে। আর বিকালবেলা না হাটে গেছিলো তোমাদের দাদা ভাই, তো নিয়ে এসছে 1 কিলো বরবটি, একটা পেঁপে আর 2 কিলো আলু আর কাঁচা লঙ্কা। তো এগুলো না বিকালবেলা আমার আর গুছানো হয়নি, তাই জন্য এই সন্ধ্যাবেলা এখন গুছাচ্ছি। আর এই যে আমার সামনে যে দুটো চপ্পল দেখতে পাচ্ছ না, এই চপ্পল দুটো কিন্তু আমার ছেলের। তো যখন নিয়ে এসেছিলো বিকালবেলা তখন কিন্তু ও বার করে আর পরেছিল, ফের আবার নিয়ে রেখে দিয়েছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকে দেখানো হয়নি, সেই জন্য আবার এই যে সামনে রেখে দিয়েছি। তো এই যে অনেক দিন থেকে বলছিল যে আমাকে চপ্পল কিনে দাও, ওর কিটো আছে, বুট আছে, আরও মানে সব জুতো আছে, তবুও বলছে যে আমাকে চপ্পল কিনে দাও। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে কলে থেকে জল, সন্ধ্যাবেলা গিয়ে আমি আর যাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে ফিরে আসছি নেক্সট ভিডিও।